সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। শনিবারে হাট বসে আর আজ শনিবার ২রা সেপ্টেম্বর 2023। আমরা এ পাশে দেখছি ইয়াসিন ভাইকে, ইনি কিন্তু নিয়মিত ব্যবসায়ী, নোয়াখালী থেকে এসেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নোয়াখালী থেকে না ভাইয়া?
জি ভাই,
আজকে কতগুলা কেনা টার্গেটে নামছিলেন?
আমার 20-22টা হবে, তবে 19টা মাল হয়েছে, 19টা হয়ে গেছে।
19টা হয়ে গেছে।
হ্যালো,
আচ্ছা, আজকে বিক্রেতারা তো বলছে যে দামটা কম, হঠাৎ করে দামটা কমে গিয়েছে।
আজ 80,000 টাকা দে না দাম ভাই, আমার কথা শোনে, সঠিক সব তথ্য যেটা এটাই দিতে হবে।
তো আপনারা যেহেতু কন্টিনিউ কিনেন, আপনারা একটা ভালো ধারণা দিতে পারবেন। হ্যাঁ,
আজকের দাম আমবাড়ি থেকে এখানে একটু দাম বেশি, কারণে যেটা সঠিক বেশি মনে হচ্ছে, প্রতি করে 4-5 হাজার টাকা দাম বেশি, এটা সত্য, এটাই বলতে হবে ভাই।
বেশি মনে হচ্ছে, তাই নাকি? যেটা সত্য সেটাই বলতে হবে। তো এটা তো তখন থেকে দেখছি দাম চলছে, এখন পর্যন্ত কত দাম বলছেন এটা?
এটা ভাই 70,000 দাম দিলাম ভাই।
৭৪ পর্যন্ত বলছি ভাই।
70। আর ভাই কত চেয়েছে?
৭৫ চাইছে যায় আর কি।
75 এবং 70। 5,000 টাকার জন্য আটকে আছে তখন থেকে। এই যে এইটা 75 এবং 70 দেখছি, দেখা দেখি চলছে।
কোন গেল ভাই?
ভাই ফোন দেবো নাকি? ফোন দাও, ফোন দেবো, হ্যাঁ দাও।
নাই, মূল মালিক নাই। 70 এবং 75।
মানে উনার সাথে
আর কোনটা দাম দিয়েছেন এইটা?
ছোট দাম আছে
দাম তো একবার চাইই দিছে, এটা আপনি ভালো করে জানেন।
কত স্যার?
ওই চাচা গো,
চাচা গেছে ওদিকে।
কত বেচবেন?
তা আপনি কত হলে বেচবেন সেটা একবারে
একবারে দাম
একদম 95, 95
৯৫।
85,000 বেচবেন না?
না, 90 95 তো
কত?
85,000 বলছে।
95 95 তো সকালবেলা থেকেই গাইছে, বেচলাম না লাখের উপরে।
85। 85 আর 95। এইটা 85 এবং 95 দেখছেন, এইটা দেখা দেখি চলছে। নোয়াখালী থেকে এসে কিন্তু উনি কিনছেন। আরও একটা দেখছি এখানে, এটাও কিন্তু দেখা দেখি চলছে।
এদিকে ৮ আনা পয়সা কম বললেও দিব না। ৮,০০০ বছর থাকলে বেচবো না।
৮,০০০ বছর,
৮,০০০ বছর
এ বেটা ৮,০০০ দাম যা।
82 বলছে, আমি 78 দিলাম।
78 আর 82।
আমি এদিকে বেচবো না, বাংলা কথা। এদিকে তো ৮ আনা পয়সা কম বললে তো বিক্রি নাই, বিক্রি হবে না এদিকে।
এদিকে বেচবেন না, এদিকে বলতে 80-র নিচে।
গৃহস্থের বাড়িতে ২,০০০ উপর, ১,০০০
নিবেন ভাই?
82
উপর, ৫০০ উপর।
না হলে না পারলে নাই, আমি তো গলায় বাঁধে দিই নাই।
না পারলে নাই, আবার অন্য হাটে নিয়ে আসবেন।
আমি তো মাংস করে খাবো।
ভাই।
আচ্ছা,
আমার দরকার বাড়ি হলে
গরুর খরচা আছে 3000 ভাই, 3000 আর 8000 কত পড়লো ভাই?
৩,০০০ খরচ,
এটা 90 গরু,
৮১।
81,000 পড়ে গেল।
হ্যাঁ
বাল বেচে ওই 85,000 90 করে
ভাইয়ের বাল বাচ্চারা আছে, কি খায় বাঁচবে?
না ঠিক আছে,
1-1.5 হাজার টাকা লাভ না করলে।
গরু হলে হবে না।
৮,০০০ মানে ৭৮।
গরু শিং মাথা দেখান, এই চূড়াটা দেখান, ইয়াতে রং দেখান।
হলো না, হলো না।
কালকে আমরা ইয়ে থেকে গরু গেছে 10টা।
500 1000 বড় কথা নাই। গোটা তো কোয়া গোটা আমার 82,000 টাকা কিনা গোটা।
এ ভাই সিংহে গরুটা সিংহের সমস্যা কিনা তো ভাই ঠিক আছে।
তোর শখ কিনা দাও, হাতটা দাও।
ঠিক আছে, দাম কর।
ছাড় ছাড় কেন?
এইখান দিলে এইখানে
এ ওখানে তো থাপড় মারবেন না, হাত দিয়ে মারেন।
দেন বিসমিল্লাহির ছাড় দে না, হাতটা ছাড় দে।
কয়েক মুখ খান দাম কর নেতেছু
বিসমিল্লাহির রহমানির রহিম। 1000 দাম দাম দে।
নাই।
এলা যদি গরুটা না দেস, গরুর কান ধরছু ভিডিও
হ্যাঁ যাও, এই দাও দাও।
ওই 82,000 কিনা কত টাকা লস করিবেন?
গরু আসিল তোর হয়েছে 10,000 লস হয়েছে।
আচ্ছা দেন দেন দেন, হয়েছে দেন।
আচ্ছা 1000 টাকা দিব আর ওই মুই মন থাকে দিব, ওর জন্য লাভ হয় মোটে জন্য আসি আবার।
না না
মুই কত 1000 দিব আর 1000 দিব আর এটা দালালি ফালালি কিছু নাই, লস করে দেছো তোর জন্য লাভ হয়।
এ না শোন, টাং দে টাং দে।
ভাসে বেড়াছে আজ গারাক নাই।
এলা যদি দেশ, এলা যদি দেশ দিবি, না হলে গরু ধর ভাই।
মুই তোক যেটা কথা কইছু দেখ এক জায়লা তোর টানে দিছু, অন্যজন কাছে
দে স্যার
হচ্ছে না,
5000 ভাঙিবে না।
ভাই, ছাড় দে
১,০০০-এর জন্য আটকে গেছে।
এই মরান দড়িখান ধরে না কত গোটা লস করে দিছু, লস দিছু ডাং দিছু, লস তো হবার হয়েছে ভালো করে হোক।
এখানে আরো একটা দেখা দেখি চলছে।
দে তো, টাং দে তো।
দিছু ডাং দিছু রে ভাই, ডাং দিছু নে দিছু, ও নাই 1000 দিবে না।
স্যার হয়ে দরকার নাই
না দিছু, ওর মনটা তুই দেখা দিছু।
ওয়াক দেখি দে দে
হ্যাঁ ওর মনে দিছু যেন মোটে আসিয়া পারে।
ধর এলা গরু ধর।
এটা কত বলছেন ইয়াসিন ভাই? ১ লাখ। ভাই কত চেয়েছে?
ভাই। ভাই 15 স্যার
১৫। শেষ। ১ লাখ এবং ১ লাখ ১৫।
ঘুরে বেড়াচ্ছি বিড়া দিবা তাই।
এই যে এইটা। তাহলে ওটা ১,০০০ জন আটকেছে, মানে ১,০০০ বলতে কত?
আমি 71 বলছি ভাই, 72
৭১ আর উনি ৭২। ৭১ এবং ৭২।
ভাই। আগা যায় না ভাই, খরচ আছে 3000।
দেখছেন এইখানে কিন্তু দেখা দেখি চলছে এটা।
ভাই এর গরুর দরকার নাই রে ভাই।
গরু নে, গরু নে এদিকে।
তাহলে ইয়াসিন ভাই মোটামুটি কতগুলা হলো এখন পর্যন্ত?
পয়সা আমার 19টা হয়েছে ভাই।
১৯টা। কোথায় রাখছেন? তো চলেন তো আমরা একটু এক নজরে দেখে নেই কোনগুলা কিনছেন।
রাখছি ওই পেশে ভাই।
দেখছেন এখানেও কিন্তু একটা দেখা দেখি চলছে।
150 টাকা নিয়ে কি আমার লোক
যা মুই কবি আমরা।
হলো না, হলো না,
তোমার লোক তো কইছে ভাই।
এটা আমারে লোক।
ছাড় দাও, ছাড়ি দাও না, ছাড়ি দাও। ওখানে ধরুন ভাই, এইদিকে আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন। কত হইলে দেবো ভাই? তো দূর থাকি হয়েছে ভাই, এতে আগে আয়, দে ছাড়ি দে। হ্যাঁ ভাই, হাতটা দেখি, দিলে দিবে না দিলে ভাই গরু নিয়ে যাবে দেশে পছন্দ যদি মাপে না না ভাই, ব্যবসা
আরে হাত টাকা লাগবে না এমনি। দরকার হয় আমি কই
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো, কত হলো? শেষ 81-তে অলরেডি বিক্রি
81, 81।
81 81।
হয়ে গিয়েছে। আচ্ছা চলেন আমরা একটু দেখে নিই গরুগুলো।
আসেন বান্ধে।
দেখছেন শেষমেশ 81,000-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেছে।
এ ভাই দড়ি আছে গরু আছে, এ দড়ি আছে, বিষ আছে, বান্ধি দে গরু ধর, কি আছে বান্ধি দে। কত দড়িতে দে। গেছে গরু না রে, মুই আরিয়া গরু গোষ্ঠী। গরু তো মোটামুটি নেওয়া হয়ে গেছে, এখন এগুলো আছে।
তাহলে ইয়াসিন ভাই এটা হলো 81।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, সরু বলতে ভাই গরু তো সব গাড়িতে চলে গেছে,
আচ্ছা, আর শুরু কোনটা থেকে? ও ম্যাক্সিমাম চলে গেছে।
গাড়ি চল যাইতে আছে ভাই।
আচ্ছা যে কয়টা আছে এই কয়টা দেখি। যে এটা কত পড়ছে ভাইয়া?
ভাই। ওটা নিলাম 2 কম 80,000,
এটা কত হলো?
2 কম 80,
2 কম 80। এটা 2 কম 80। আচ্ছা তার পাশে ওটা ওটা
ওটা হয়েছে 90,000 ভাই।
কত হয়েছে?
90।
90। এটা হয়েছে 90,000। আচ্ছা আর এটা এখন যেটা নিলেন 81।
এইটা তো হলো এখন 81।
তার পাশেরটা দেখি, এটা
ভাই এটা ইয়েটা বান্ধিয়ে দেন।
এটা এটা
ওটা ওরকম
এটা কত হয়েছে?
ওরকমই।
এটা এরকমই দাম।
ওটাও 81।
জি না, ওটা তো আমাদের গরু
তার পাশেরটা ওগুলো না, তো মোটামুটি এগুলো আছে, বাকি সব চলে গেছে।
ওইগুলো আমার না। হ্যাঁ
সব গরু গাড়িতে চলে গেছে ভাই।
আচ্ছা এখন বিষয় হচ্ছে নোয়াখালী থেকে যদি কেউ কিনতে চায়, মানে এক গরুতে আপনাকে কত টাকার মতো প্রফিট দিতে হবে?
নোয়াখালী থেকে কিন্তু ভাই আমাদের খরচ বাদ দিয়ে প্রতি করে 2000 2500 টাকা লাভ করে হলে গরু বিক্রি করে দিই।
2000 2500 টাকা লাভ হলেই মোটামুটি ছেড়ে দেন।
হ্যাঁ, বিক্রি করে দিই আমি। জি জি।
আচ্ছা একজন এক্সাক্ট একটু ঠিকানাটা বলেন।
একজাক্ট ঠিকানা হচ্ছে আমাদের জেলা হচ্ছে নোয়াখালী, সেনবাগ থানা, চাতারভাইয়া বাজার।
হ্যাঁ, সেনবাগ থানা, চাতারপাইয়া বাজার।
আচ্ছা আচ্ছা জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে এসে ইয়াসিন ভাই নাম বললেই যে কেউ চিনবে।
এ ভাই গরুটা টান দে।
আচ্ছা এখন একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
01726
01726, হ্যাঁ
01726 821585।
85 শেষে, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, কালেকশন ভাই সর্ব সাইডের গরু আছে, পোষার জন্য কাটাই মালও আছে।
আপনার ওখানে কালেকশন কি কি থাকে মূলত? কাটায় মালো,
হ্যাঁ,
কাটাই মাল
মানে সবই সার নাকি আবার ইয়ে আছে?
না কাটাই মাল সব সার গরু। আমি কিন্তু বকনা গরু আমি ব্যবসা
ষাঁড় গরু বগনা যায় না,
বকনা না, মানে
করি না,
না গাই গরু বগনা গরু যায় না,
ম্যাক্সিমাম সব সার গরুই থাকে।
সব সার গরু
যে কোনো সময় কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে এসে নিতে চায় নিয়ে যেতে পারবে।
নিতে পারবো, কোনো সমস্যা নেই, সবসময় নিতে
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনি তো এই হাটগুলো করেন, আজকে বাজার অবস্থা কেমন মনে হলো?
হ্যাঁ হ্যাঁ হাট গেলে করে ভাই। বাজারের অবস্থা ভাই আমবাড়ি কাঁচা মাল ভাই, কোনোদিন পাটিপত্র বেশি হলে 10 টাকা বেশি লাগে, কোনোদিন কম হয়, এইটাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই আপনার একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 0,
01744352990। হ্যাঁ
পারবো।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
বাগিনাটাকে একটা সব উঠে নেন।
আচ্ছা কে বাইক না, বাইক না, ঠিক আছে।
এই ভাগিনা। হ্যাঁ হ্যাঁ।